ওম গম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী নারায়ণায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব শিবরাত্রিতে। শিবলিঙ্গে একটি বিশেষ রস দিয়ে যদি আপনি অভিষেক করতে পারেন, আপনার জীবনে আপনি যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কিভাবে করবেন, কখন করবেন সে সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি প্রচুর শেয়ার করতে বলছি এই জন্যই যে প্রত্যেকের জীবন সুন্দর হয়ে উঠুক, প্রত্যেকের মনোবাসনা পূর্ণ হয়ে উঠুক, তাদের সমস্ত পার্থিব জগতের চাওয়া পাওয়াই পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনাই করব। সর্বদা মনে রাখবেন, একটাই মোটো হওয়া উচিত, একমাত্র লক্ষ্য হওয়া উচিত, সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া। যখনই আপনার জীবনে যতই দুঃখ আসুক না কেন, সর্বদা ভাববেন অপরের ভালো করার, অপরের ভালো করার কথা যখনই আপনি চিন্তা করবেন, তখনই অটোমেটিক্যালি ইউনিভার্স আপনাকে কিন্তু গিফট প্রদান করবে, আপনার জীবন সুখময় হয়ে উঠবে। অতি বড় শত্রুরও আপনি কখনো ক্ষতি চাইবেন না, বলবেন তার শুভ বুদ্ধির উন্মোচন হোক, শুভ বুদ্ধি জাগ্রত হোক, তিনি যেন খুব ভালো থাকেন। আজকে শিবরাত্রির কথা বলছি যে আমরা জানি শিবরাত্রি হচ্ছে ভোলে বাবা আর মা পার্বতীজির বিবাহের দিন, একটা মহাপর্ব। এই পর্ব কখনোই হাতছাড়া করবেন না। প্রত্যেক সনাতনীকে বলবো, আপনি বৈষ্ণব হন, আপনি শাক্ত হন, আপনি শৈব হন, সবাই এই শিবরাত্রির যে মহান পর্বটি, মহাপর্বটি হাতছাড়া করবেন না। আরেকটি কথা বলে রাখি, অনেকে মনে করেন, দেখুন যারা শৈব তারা তো শিব ভক্ত অবশ্যই, ভোলে বাবার ভক্ত। যারা শক্তির আরাধনা করেন তারাও তো বাবাকে পূজা করতে হয়, কেননা বাবার পূজা না করে তো শক্তির আরাধনা করতেই পারবেন না। কেননা প্রত্যেক শক্তিপীঠে দেখবেন একজন ভোলে বাবা থাকেন, তাই না? তাই তিনি কি করেন, তিনি রক্ষা করেন, সব কিছু তিনি দেখভাল করেন। তাই তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু অসুবিধাটা মনের মধ্যে সংশয় দেখেছি এই বৈষ্ণবদের মধ্যে। তারা কি মনে করে যে আমি বৈষ্ণব তাই আমি শিব পুজো করব না? একদম তাহলে ভ্রান্ত ধারণা তাদের বলবো, শাস্ত্র পড়তে হবে। দেখুন, সবসময় জানবেন যে হরি এবং হর, হরি মানে আমাদের বিষ্ণু এবং হর মানে আমাদের ভোলে বাবা, তারা হচ্ছে একই আত্মা।
একই রূপ হরি এবং হর। দেখবেন যেখানেই হরি আছে সেখানেই হর আছে। আপনি যে চার ধাম আছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ভারতবর্ষের যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ অংশ, সেখানে দেখবেন যে আপনি যেখানেই যান না কেন সেখানে ভোলে বাবাও আছে, সেখানে কে আছে? সেই আমাদের হরি আছে। অর্থাৎ রামেশ্বরম, জগন্নাথপুরী, দ্বারকা আর বদ্রীনারায়ণ, কেদারজি। তাহলে এই যে চারটে দিক, এই দিকেই কিন্তু যে চারটে ধাম, সেখানে কিন্তু কে অবস্থান করছেন? হরি এবং হর। আর সব থেকে বড় কথা জানেন, সর্বদা শ্রীহরি শিবজির নাম জপ করেন, আর শিবজির নাম শিবজি করেন হরির, অর্থাৎ রাম নাম জপ করেন। একে অপরের পরিপূরক। দ্বিতীয় হচ্ছে ভোলে বাবার মতো পরম বৈষ্ণব কেউ নেই। আর ভোলে বাবার যদি আপনি কৃপা না পান তাহলে শ্রীহরির শরণাপন্ন আপনি হতে পারবেন না, তার কৃপাদৃষ্টিও লাভ করতে পারবেন না। প্রত্যেক বৈষ্ণব ভক্তকে বলবো যে শ্রীহরি কিন্তু কৃপা প্রদান করে শিবজির কৃপা লাভ করার জন্য। আর শিবজির কৃপা লাভ করলে আপনি পরম বৈষ্ণব হতে পারবেন এবং শ্রীহরির কৃপা লাভ করতে পারবেন। অর্থাৎ শিবজির কৃপা ছাড়া আপনি পরম বৈষ্ণব হতে পারবেন না, না, না। আপনি শাস্ত্র খুলে দেখে নিন, প্রত্যেকটি পুরাণে কিন্তু এই গাথা লেখা আছে, এই আখ্যান আছে। তাই একদম মনে দ্বিধা রাখবেন না, শিবরাত্রি অবশ্যই করবেন, শিব পূজা অবশ্যই করবেন। ভোলে বাবার কৃপা ছাড়া কিন্তু আপনি বৈষ্ণব হতে পারবেন না। কি করবেন? আখের রস নেবেন। দেখুন, আখের রস সর্বদা সব জায়গায় পাওয়া যায়। আখটাকে বলবো যে আখের যে মেশিনের রসটা সেখান থেকে না নিয়ে এসে আখটা বাড়িতে আনবেন। আখের রস নিজে বার করে কীভাবে বের করতে হবে এটা বলার নয়। যদি মিক্সিতে যদি পেঁয়াজ রসুন আপনি যদি ব্যবহার না করেন বা যদি আমিষ কোনো খাবার আপনি যদি ব্যবহার না করেন তাহলেও সেখানেও আপনি করে নিতে পারবেন, বা আপনি কিছু দিয়ে একটা শুদ্ধ জিনিস দিয়ে থেতো করে রস বের করে নিতে পারবেন। অল্প অল্পই নিন, কোনো অসুবিধা নেই। আখের রস, মধু, যেগুলো বলছি সমস্ত কিন্তু প্রচুর ধন সম্পত্তি প্রদানকারী জিনিস এবং আপনার মনোবাসনা পূর্ণকারী জিনিস। একটি কথা বলে রাখি, যাদের বিয়ে হচ্ছে না, সন্তান হচ্ছে না, ওই বিয়ের পরে যে সমস্যা, তারপরে সম্পর্কে টানাপোড়েন, তারপরে আপনার অর্থনৈতিক সমস্যা, পারিবারিক, রাজনৈতিক, তারপরে আপনার কোর্ট কাছারি, তারপরে আপনার রোগ, এই যা কিছু আমাদের যে আমরা যে এত সমস্যার সম্মুখীন হয় না, সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন এবং প্রচুর ধনসম্পত্তির মালিক হতে পারবেন। আখের রস নেবেন, তার মধ্যে মধু সব একসঙ্গে মিক্সড করুন, কোনো অসুবিধা নেই। বা আপনি আলাদা আলাদা আখের রস দিয়ে আপনি কি করতে পারেন, অভিষেক করতে পারেন, মধু দিয়েও আপনি অভিষেক করতে পারেন, চিনি, ঠিক শুনেছেন, শর্করা বা মিছরি, মিছরি দিয়েও আপনি করতে পারেন। এগুলো আলাদা আলাদা করতে পারেন। আর এরপরে কি করবেন, আপনি সমস্ত মৌসুমি ফল, এই সময় এই মরশুমে যে ফলগুলো পাওয়া যায় সমস্ত ফলগুলোকে একসঙ্গে নিয়ে আপনি সেগুলো থেকে রস বের করবেন। রস বের করে আপনি ভোলে বাবাকে অর্পণ করবেন। অর্থাৎ আপনি কি করবেন, শিবলিঙ্গে অর্পণ করবেন। শিব সহস্র নাম বলতে বলতে, বা যে 50 খান মন্ত্র আছে, শিবায় নমঃ শিবায় নমঃ মহিলারা বলবেন, আর নম শিবায় নম শিবায় আপনারা বলবেন পুরুষরা। বলতে বলতে প্রদান করবেন। অগুন্তি বলতে থাকুন, বলতে বলতে প্রদান করুন। আর প্রদান করার পর অবশ্যই বলবো যে কি করবেন, জল অর্পণ করবেন, শুদ্ধ জল, গঙ্গা জল অর্পণ করুন, শুদ্ধ জল অর্পণ করুন। বাড়ি থেকে নিয়ে যাবেন, ওই মন্দিরের ঘটি, মন্দিরের জল দেবেন না, বাড়ি থেকে নিয়ে যাবেন। সেই জলের মধ্যে আপনি অক্ষত অর্থাৎ অখণ্ড চাল, আপনি চাল গোবিন্দভোগ চাল দিতে পারেন, যে চাল ভাত রান্না করে খান সেই চাল দিতে পারেন, বা আপনি আতপ চাল, অখণ্ড হতে হবে, কিছু দানা দিয়ে দিলেন, দিয়ে আপনি অর্পণ করুন। জীবনের মোড় ঘুরে যাবে, সম্পূর্ণ হবে আপনার মনোবাসনা, সব মিটে যাবে আপনার জীবনের কমতি ভোলে বাবার কৃপায়। ভোলে বাবাকে আপনি যদি তুষ্ট করতে পারেন, আপনি ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ লাভ করবেন। এখানে কাম বলতে কামনা বাসনা, নরনারীর পুরুষ মহিলার যে কামনা, সেই কামনার কিন্তু পূর্তির কথা বলা হয়নি। এখানে কাম মানে হচ্ছে কামনা, কামনা মানে আপনার যেটা মনের ইচ্ছা সেটি পূর্ণ হবে। আপনাদের ধর্ম, অর্থ, মোক্ষ এবং কাম, কাম এবং মোক্ষ, এই সমস্ত কিছু লাভ হোক পরমেশ্বরের কাছে, ভোলে বাবার কাছে, শিবজির কাছে, পরম বৈষ্ণবের কাছে এই কামনা করছি। সবাই তাই একবার বলুন হর হর মহাদেব, জয় শ্রীরাম। আরেকটি কথা বলে রাখি, এই ভোলে বাবার কাছে যে যখন আপনি রাম নাম করবেন না, রাম নাম শোনাবেন, ভোলে বাবা খুব কি হয়, আপ্লুত হয়ে পড়েন, তুষ্ট হয়ে যান। আরেকটি কথা বলে রাখি, মা পার্বতীও সর্বদা রাম নাম করেন। তাই এই রাম নামে যাদের অ্যালার্জি তাদেরকে বলে রাখি, এই কাশিতে যারা মৃত্যু লাভ করে সেখানেও তারণ মন্ত্র এই রাম রাম নাম কে স্বয়ং দেয় জানেন? সেখানে কাল ভৈরব, ভোলে বাবারই এক রূপ কাল ভৈরব রূপে তিনি কিন্তু এই তারণ মন্ত্র দেয়। তাই রাম নাম জগৎময়, রাম নামে সমস্ত কিছুর উদ্ধার হয়। তাই সবাই একবার হাত তুলে বলুন জয় শ্রীরাম, জয় সীতারাম।